হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসছি আরেকটা নতুন রেসিপি। আর রেসিপিটা হচ্ছে জাগুর মাছের ঝোল। আসলে এটা হচ্ছে দেশি জাগুর, এটা চাষের জাগুর না। আসলে অনেক বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় আবার জল জমা হয়েছে, বলতে গেলে আবার বন্যা দেখা দিয়েছে। তো ওই বন্যাতে আমার ভাই এটা মাছটা ধরে আনছে। শুধু ওই মাছ না, আরও ছোটো ছোটো অনেকগুলা মাছ ছিল। তো মা ভাবছে যেহেতু মাছটা এখন ধরে আনছে তাজাই রান্না করব। তো মা ভাবলো জাগুর মাছের তাজা, মানে মাছটা যেহেতু তাজা, তো তাহলে আলু দিয়ে ঝোলটা রান্না করবে। ওই জন্য মা তাড়াতাড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে, কাটাটা আর দেখাইতে পারলাম না, মাছটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাইলাম। এরপরে মা রান্নাবান্না বসে গেছে। আর এখানে প্রথমে হচ্ছে একটু সর্ষের তেলে রান্না হবে। আসলে সর্ষের তেলের তরকারি খুবই মজা হয়। আগে মাছগুলোকে মা ভালো করে ভেজে নিছে, বেশি ভাজে না, যেহেতু এটা খুব তাজা মাছ, ওই জন্য মা বেশি ভাজে না, হালকা ভাজছে। এরপরে মা সর্ষের তেলে আলুটা ভাজছে। আলুটা ভাজার পরে এরপরে মশলা তৈরি করছে। আর বেশি কিছু না, সাধারণ আমাদের ঘরে যে মশলাগুলো থাকে ওই মশলাগুলাই তৈরি করছে। এখানে হচ্ছে লবণ, মরিচ, হলুদ, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আর আপনার হচ্ছে আপনি চাইলে আদাও দিতে পারেন, আর সাথে একটু রসুন দিছে। বেশি না, আবার বেশি দিলে গন্ধটা একটু বেশি হয়ে যাবে, তাই বেশি দেয়নি। এরপরে এখানে সর্ষের তেল দিয়ে দিছে। আগে ভালো করে মা মশলাটাকে কষাবে। মশলা কষানোর কাছেই কিন্তু আপনার স্বাদটা বেশি নির্ভর করে, আমার মতে, আমার মায়ের মতে। মা বলে যত কষাবা মশলাকে, যত ভালো করে কষাবা ততই কিন্তু স্বাদ বাড়বে। যাই হোক, এরপর যখন মশলাটা ভালো করে ভাজার পরে যখন একটু তেল উঠে আসছে তখন মা আলুটা দিয়ে দিছে। এরপর মশলাতে ভালো করে আলুটাকে কষাবে। এরপরে জল দিয়ে, এরপরে যখন একটু ঘন হয়ে, ঝোলটা যখন ঘন হয়ে আসবে, এরপরে মা মাছটা দিয়ে দিবে।
ঝোল।
আর একটু আলু ভেঙে দিবে যাতে ঝোলটা একটু গাঢ় হয়। যাই হোক, এটাই হচ্ছে আজকের রেসিপি। আর আপনি যদি আমার রেসিপিটা বা আমার ভিডিওটা যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক নেম যা, আমার ইউটিউব চ্যানেলের নামও সেম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার <laughs> পেজে এবং ইউটিউবে থাকবেন। Bye bye.